সবাইকে রমাদান মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি রোজার ভিতরে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। যাই হোক, রমাজান মাস, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, সেহরি খেয়ে ঘুমিয়ে গেলে তারপরে উঠে ঝটপট সব কাজ গুছিয়ে নিলাম, কারণ ঈদ তো প্রায় এসেই গেছে। সব রুমগুলো ডিপ ক্লিন করছি এক এক করে। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, নিজ হাতে একাই করি, করতে আমার ভালোই লাগে। যাই হোক, আজ অনেক কাজ করছি, সেটা আপনাদের আর ভিডিও করা হয়নি, দেখাতেও পারলাম না, মনে নাই আর কি। যাই হোক, সব কাজ কাম সেরে এই তো এখন বিকাল 4টা বাজে, রান্না বান্না করতে চলে আসছি ছেলের জন্য। এই তো এখন রান্না শুরু করে দিচ্ছি। এদিক দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে নিব। এখানে লাউ দিয়ে শৈল মাছ রান্না করব। শৈল মাছ আমি লবণ মাখিয়ে রাখছি, সেগুলো ভালো করে ধুয়ে তারপরে রান্না করব। লতি, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে নিচ্ছি। এই তো এখন রান্না বান্না শেষ করে মাঝে মাঝে আবার ইফতারিও রেডি করছি ফাঁকে ফাঁকে। এখানে পেঁয়াজি বানানোর জন্য সব গুছিয়ে রাখছি। মোট কথা, ইফতারের আগে অনেক তাড়াহুড়া লেগে যায়, তাই আমি এদিক দিয়ে রান্নাও করছি, আবার ইফতারি সব কিছু গুছিয়ে নিচ্ছি, সালাদ তৈরি করে নিচ্ছি, এদিক দিয়ে চিড়ে ভিজিয়ে রাখছি, পেঁয়াজু বানানোর জন্য রেডি করে রাখছি, ছোলা ভুনা করব। এই তো এদিক দিয়ে আগে ভাগে রান্নাটা সেরে নিলাম, তারপরে ইফতারিগুলো শুরু করব ভাজা। এখানে লতি রান্না করে নিচ্ছি, লাউ দিয়ে শোল মাছ, মুড়ি ঘন্ট সব অলমোস্ট ডান। আমাদের বাসার পাশে একটা গরু জবাই দিচ্ছিল, ঈদের জন্য মাংস কিনে নিয়ে আসছে। এখানে অনেকগুলোই মাংস কিনে নিয়ে আসছে, সেগুলো আবার গুছিয়ে রেখে দিলাম। এই হচ্ছে, মনে হচ্ছে এই রোজা তো শেষ, ঈদ ঈদ ফিল হচ্ছে। আমার বারান্দায় কিছু বাতি দিয়ে এভাবেই সুন্দর করে সাজিয়েছি। আর আপনাদের সঙ্গে আজ আমার অল্প অল্প কিছু কেনাকাটা হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে ঈদের বাজার শেয়ার করব। এখানে আমার ছোট ছেলের জন্য একটা পাঞ্জাবি আছে, ওর আব্বুর জন্য একটা পাঞ্জাবি, আর ওদের শার্ট প্যান্ট। ছেলেদের জিনিস তো আসলে দেখার মতো কিছুই নাই। এখানে গেঞ্জি আছে দুইটা, শার্ট আছে, প্যান্ট আছে, ওদের সব কিছুই এখানে আছে। অল্প অল্প কেনাকাটা হয়েছে ওদের। আমার সব কিছুই কেনা শেষ, কারণ ওদের কেনাকাটা বাকি আছে। আমার বড় ছেলেটা ঢাকায় থাকে, ও কেনাকাটা করছে অনেক কিছু, সেগুলো নিয়ে আসবে।
আর আমরা এখান থেকে এগুলো কেনাকাটা করছি ওদের জন্য। এই তো এখানে দুটো গেঞ্জি, দুটো শার্ট, একটা প্যান্ট আর পাঞ্জাবি, এগুলো হচ্ছে আমার ছোট ছেলেটার জন্য। ও ইউনিভার্সিটিতে পড়ে, ও আগে ভাগেই চলে আসছে এবার। এখানে আমার দিল্লি বুটিকের একটা থ্রি পিস আছে, এটা আমি অনলাইন থেকে নিচ্ছি। এখানে পাকিস্তানি একটা ড্রেস আছে। আর চারটে কটন ড্রেস কিনছি, দুইটা তৈরি করছি আর দুইটা তৈরি করা নেই। এই হচ্ছে আমাদের ঈদ কেনাকাটা। আরও অনেক কিছু বাকি আছে, সেগুলো যখন কেনাকাটা করব অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো ইফতারির পরে কি কি শপিং করছি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে বাসায় পরা দুটি ড্রেস আছে, এই দুইটি তৈরি করে নিচ্ছি আমি। আর ওই পাকিস্তানি ড্রেসটা, দিল্লি বুটিকের ড্রেসটা, ওই দুটো তৈরি করছি। আর বাকি যে দুটো আছে সেগুলো আর তৈরি করা হয়নি। আসলে ঈদ বলে কথা, যতই থাকুক ঈদের সময় আমাদের মেয়েদের হোক ছেলেদের হোক সবারই একটা শখ, কেনাকাটা করতেই হবে, সেই হিসাবে কিনা। ঘরে অনেক কাপড় চোপড়িয়ে থাকে, তারপরেও একটা কেনাকাটা না করলে আনন্দই হয় না ঈদের জন্য। এই তো সব কিছু দেখিয়ে দিলাম আপনাদের, কেমন লাগলো কেমন হয়েছে জানাবেন। আমাদের কেনাকাটা এখনও শেষ হয়নি, আরও অনেক কিছু বাকি আছে। যখন আরও কিছু কেনাকাটা করব তখন আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। যাই হোক, আপাতত এগুলোই কেনাকাটা করছি, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।